দর্শক দেখতে পাচ্ছেন যে ঢাকার রাস্তাঘাটে দেখতে পাচ্ছি এমন একটি দম্পতি, তারা কিন্তু অদ্ভুত রূপে কিন্তু দেখতে পাচ্ছেন যে সালার পাঞ্জাবি এবং শাড়ি পরে কিন্তু সারা হাঁটছে। তারা এরকম পোশাক কেন পরছে এটা কিন্তু আমরা তাদের মুখ থেকেই জানার চেষ্টা করব। এরকম পোশাকে কেন?
আসলে এটা হচ্ছে সোনালী আঁশ, দেশের একটা দেশের সম্পদ। তো আপনি যেটা বলছেন সেটা রং বলছেন, আমরা কিন্তু স্বামী স্ত্রীরা, আমরা দুজনে একাত্মভাবে কাজ করতেছি সোনালী আঁশের জন্য।
পাটের শাড়ি এবং পাটের পাঞ্জাবি পরে আসছেন, এই যে আপনাদের এই এরকম ভাবে পড়তে হবে বা ভিন্ন রকম ভাবে এটা প্রতিবাদ করতে হবে পলিথিনের বিরুদ্ধে।
মালেক ভাই যে পাটের পণ্য সোনালী আঁশের জন্য কাজ করতেছে, তখন আমার মনে হলো যে আসলে একা তো কাজ করা সম্ভব না, পাশে যদি একজন থাকে তাহলে কাজটা মনে হয় অনেক সুন্দর হবে। তো তখন থেকে আমি চিন্তা ভাবনা করছি যে মালেক ভাইয়ের সাথে আমি কাজ করব।
এই যে রাস্তাঘাটে এইভাবে হাঁটতেছেন, মানুষজন দেখে কি বলতেছে বা মানুষজন কোনো খারাপ মন্তব্য করছে কিনা?
আসলে মানুষ খারাপ মন্তব্য করতেই পারে, এটা স্বাভাবিক, এটা কিছু বলার নাই। কিন্তু আসলে সোনালী আঁশ দেশের পণ্যর জন্য যদি আমি কাজ করি, খারাপ তো শুনতেই হবে, খারাপের মধ্যে কিছু ভালো আছে।
সে বুঝাইতে চাচ্ছে এইটে, কিন্তু সরকার হলো জনগণের আর জনগণ হলো সরকারের। শাড়ি যেন পরতে হবে তা না, শাড়ি বাদ দিয়ে আপনারা অন্য পণ্য ব্যবহার করেন, অন্য কিছু পণ্য ব্যবহার করেন, ব্যবহার করলে তখন কিন্তু আমাদের সোনালী আঁশ পাট শিল্পটা কিন্তু আগের আঁশ আগের জায়গা ফিরে আসবে। সে এটাই বুঝাতে চাচ্ছে আর কি।
এই যে আপনারা দুইজন শাড়ি পাঞ্জাবি পাটের জিনিস পণ্য পরে হচ্ছে বেড়াচ্ছেন মানুষজনের সচেতন করার জন্য, কিন্তু মানুষ আপনাদের বিভিন্ন রকম কথা বলে বা আমরা আগেও শুনছি আপনাকে পাগল বলে বা আছে ভাইরাল হওয়ার জন্য এইসব করছেন। এখন আপুকে কি ভাইরাল হওয়ার জন্য এই যে এইটা পরে যাচ্ছে রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছেন, এটা বলে কিনা লোকজন?
আসলে এরকম ভাইরাল হওয়ার জন্য হ্যাঁ অনেকে এরকম কথা বলছে। যখন আমি একটা লাইভে আসলাম, ফেসবুক লাইভে, তখন আমাকে বলছে যে আপনি কি এটা কি মালেক ভাইয়ের সাথে কাজ করতেছেন কি ভাইরাল হওয়ার জন্য? আসলে ভাইরাল হওয়ার জন্য না রে ভাই, এটা হচ্ছে দেশের একটা সম্পদ। আর এই সম্পদের মধ্যে যদি মেয়েরা কাজ করে, আমার মতন অন্য মেয়েরা আছে, নতুন মেয়েরা আছে যারা আছে, তারা যদি এটা সুন্দরভাবে একটা মডার্ন বা একটা ফ্যাশনভাবে এটা তৈরি করে, তাহলে আমার মনে হয় সুন্দর হবে।
আচ্ছা, পার্সোনাল আপনার একটা কোশ্চেন করতে যাচ্ছে, আপনি কি বিবাহিত?
আসলে এখন না, এখন সিঙ্গেল।
সিঙ্গেল।
জি,
সিঙ্গেল যেহেতু আপনার ফ্যামিলি থেকে যে এইভাবে তো বাসা থেকে এইভাবে বের হইছেন, আপনার ফ্যামিলি থেকে যখন এইভাবে বেরোন ফ্যামিলির রিয়াকশন কিভাবে থাকে?
আসলে ফ্যামিলি বলতে গেলে তো আমার বাবা নাই, বাবা মারা গেছে, মা আছে, ভাই আছে। আসলে এখন তো সবাই একটু খারাপ বলবে, যখন দেখবে যে ভালো কাজের জন্য কাজ করতেছি, ভালো দেশের জন্য কাজ করতেছি, তখন তারা খুশি হবে।
আচ্ছা, পরিবার থেকে কি বিয়ের কথা বলে?
হ্যাঁ, পরিবার থেকে বিয়ের কথা বলবে না কেন? আমি যখন একটা নারী, অবশ্যই আমার হতে হবে। আমার কথা হচ্ছে আমি নিজের পায়ে দাঁড়াবো, আমি একটা কিছু করব, দেশের সোনালী আঁশের জন্য করব, তারপরে।
আচ্ছা মালিক ভাই, আপনার আগে দেখতাম আপনি একা একা আসতেন প্রেস ক্লাবে বা বিভিন্ন রাস্তাঘাটে একা একা এইভাবে ঘুরতেন, এখন একজন সুন্দরী মহিলা নিয়ে ঘুরছেন। এখন মহিলা বলতে ভুল হবে, সুন্দরী মেয়ে নিয়ে ঘুরছেন। এখন মানুষজন কোনো নেগেটিভ মন্তব্য করে কিনা তার তার বিষয়ে?
আমরা আসলে খারাপ আলোচনা বেশি আসি, কম ভালো আলোচনা কম আসি। তো এটি অবশ্য কিন্তু খারাপ আলোচনাটা বেশি হচ্ছে। তবে বেশি হওয়ার একটি কারণ, কিন্তু হঠাৎ করে এতদিন দেখলাম পাটের বস্তা পাওয়া যেত, পাটের অন্য কিছু পাওয়া যেত, সেই নারী শ্রমিক আব্দুল মালেকের মতো পাটের সালা পইরা আসলে ঘুরে, তারা মনে হয় আসলে আপনি কিছু আগে একটা কথা বললেন আসলে স্বামী স্ত্রী আসলে, কিন্তু এরকম অনেকে মন্তব্য করছেন। তো আসলে এগুলা না, আসলে এই পর্যন্ত দুই হাজার বিশ সাল থেকে আমি একা একাই কিন্তু পাট শিল্প বাঁচানোর জন্য আমি আন্দোলন সংগ্রাম করে যাচ্ছি, কিন্তু এখন পর্যন্ত এমন একজনও কিন্তু এগিয়ে আসলো না। সবাই বলে ভালো উদ্যোগ, ভালো উদ্যোগ। আরে ভাই, ভালো উদ্যোগ নিলে তো হবে না। এই সুমা আমার সাথে সহমত প্রকাশ করার জন্য আসলে আসলো, তো তার মতো পাটের পণ্য ব্যবহার করতে হবে, তারপরে সমর্থন দিতে হবে।
আচ্ছা আপু, আপনার কাছে একটা আরেকটা জিনিস জানতে চাচ্ছি, আপনি যেহেতু এখনো বিয়ে করেন নাই, ভবিষ্যতে তো বিয়ে করার পরিকল্পনা আছে, এই যে এইভাবে রাস্তাঘাটে একজন পুরুষের সঙ্গে অন্যরকম ব্যতিক্রমভাবে হাঁটছেন, আসলে আপনার ভবিষ্যৎ লাইফে কোনো প্রভাব পড়বে কিনা এটা কখনো চিন্তা করছেন?
আসলে ভবিষ্যতে আমার বিয়ে করার চিন্তা নাই। আমার চিন্তা ভাবনা হচ্ছে যে আমি আমার আমার যেটা ছোটোবেলা থেকে আপনার স্বপ্ন ছিল যে আমি মানুষের পাশে দাঁড়াবো, আমি কিছু করব, নিজের পায়ে দাঁড়াবো। তো আমার মালিক ভাই দেখার পরে আমার মালিক ভাইয়ের প্রতি এতটা মানে ইয়া হলো যে আমি যদি মালিক ভাইয়ের সাথে কাজ করতে পারতাম। এখন কথা হচ্ছে যারা অসহায় মেয়েরা আছে, আমি একটা কিছু মনে করেন না ভাইয়া, কারণ হচ্ছে যে অনেক আছে যে স্বামী সংসার করতে পারে না, যাদের একটা বাচ্চা দুইটা বাচ্চা এরকম আছে। আবার অনেক মা আছে যারা ছেলে মেয়েরা ভাত কাপড় দেয় না, মাদেরকে বিভিন্ন রাস্তায় ফেলে রাখে, মারা কষ্ট করে ভিক্ষা করে। তো আমার চিন্তা ভাবনা আছে যে এই যে মানে পাটের পণ্য তৈরি, এটার মধ্যে যদি আমরা কুটির শিল্পী কিছু কাজ করি, কাজ করে বিভিন্ন জায়গায় বিভিন্ন স্টলে বিভিন্ন মেলায় বাণিজ্য মেলায় দেশি বিদেশে যদি পাঠানো যায়, তাহলে আমাদের মনে হয় যে অসহায় মেয়েদের কিছু কাজে লাগবে।